This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আমরা এই Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের বিভিন্ন এপিসোডে বারংবার বলেছি যে এই 2026 সাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জন্য খুব একটা ভালো হতে যাচ্ছে না। তার কারণ এই 2026 সালের গোড়াতেই শুভেন্দু অধিকারীর জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ খুব একটা ভালো খবর নিয়ে এই বাংলায় আসেননি। 2025 সালের শেষ লগ্নে ডিসেম্বর মাসের শেষের দিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই বাংলায় আসেন এবং তখন থেকেই BJP র মধ্যেই শুভেন্দু অধিকারীর ঘোর বিরোধী দিলীপ ঘোষ পুনরায় সক্রিয় হওয়া শুরু করে শুভেন্দু বিরোধী গোষ্ঠী। তখন থেকেই সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছিল Suvendu Adhikari. আর তারপর নন্দীগ্রাম শুভেন্দু অধিকারীর চেনা মাটি, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদার্পণ ঘটে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় ক্যাম্পের সূচনা হয় এবং তৎপরবর্তী সময়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় ক্যাম্পে মানুষের ঢল নামে। আর তৎপরবর্তী সময়ে দেখা গেল সমবায় সমিতির নির্বাচনে BJP র ভরাডুবি, উঠল সবুজ আবির, তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জয় জয়কার। আর এই আবহে 2026 বিধানসভা ভোট যত এগিয়ে আসছে তত বেশি করে শুভেন্দু এবং শুভেন্দু ঘনিষ্ঠ ব্যক্তিরা BJP র মধ্যে কোণঠাসা হচ্ছে। কোণঠাসা হচ্ছে তার সব থেকে বড় প্রমাণ BJP র যে রাজ্য কমিটি, সেই রাজ্য কমিটিতে জায়গা হয়নি সে অর্থে শুভেন্দু ঘনিষ্ঠ কোনো তাবড় নেতার। আবার ইনচার্জ, সেখানেও শুভেন্দু ঘনিষ্ঠ কোনো নেতার সে অর্থে জায়গা হয়নি। আমরা দেখতে পেয়েছি একাধিক শুভেন্দু বিরোধী নেতা যারা তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকেও শুভেন্দুর বিরোধী ছিল, কিন্তু পরবর্তীকালে তারা BJP তে যোগদান করে, সেই সমস্ত নেতারা জায়গায় পেলেও শুভেন্দু ঘনিষ্ঠ কোনো নেতাই সেই অর্থে কলকে পাচ্ছে না BJP র মধ্যে। ফলতই BJP র মধ্যে কোণঠাসা হয়ে পড়ছে Suvendu Adhikari. আর শুভেন্দু অধিকারীর এই মুহূর্তে চিন্তা বাড়িয়ে দিল যাদেরকে তুরুপের তাস করে Suvendu Adhikari নিজের হারানো জমি খুঁজে পাওয়ার চেষ্টা করেছিল। আপনারা ভুলে যাবেন না নিশ্চয়ই এই বাংলায় ঘটে যাওয়া নারকীয় পাশবিক ঘটনা, অভয়ার ধর্ষণকাণ্ড এবং তার সঙ্গে তার খুন। এই ধর্ষণকাণ্ড এবং খুনকে সামনে রেখে Suvendu Adhikari তো বটেই, BJP, সিপিএম সহ বিভিন্ন দল রাজনীতি করতে নেমেছিল। কিন্তু তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছিল এই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদের প্রত্যেকের শাস্তি চাই, ফাঁসি চাই। তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজের দাবি থেকে সরে আসেনি, বরং তারা বারবার বলেছিল BJP সহ বিভিন্ন দল, বিশেষ করে শুভেন্দু অধিকারী অভয়ার মা বাবাকে সামনে রেখে রাজনীতি করতে চাইছে। আজকে অভয়ার মা বাবা সেই কথা স্বীকার করে নিল। বলাই যায় বিলম্বিত বোধোদয়। অভয়ের মা বাবা বলছে BJP র পার্টি অফিসে আমাদের ডেকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হলেও কেউ আমাদের সঙ্গে দেখা করেনি, আমাদের নিয়ে রাজনীতি হয়ে গিয়েছে। অভয়ের মা বাবা ঠিক কি বললেন শুনবো সেই কথা।
উনি শুধু নয়, আজকে BJP র কেউই আজকে আমরা BJP পার্টি অফিসে গিয়ে 1 ঘন্টা বসে থেকে, আমাদের ফোন করে ডেকে নিয়ে যাওয়া, 1 ঘন্টা বসে থেকে আমরা চলে এসেছি। সল্টলেক অফিসে গেছিলাম, ডেকেছিলেন হচ্ছে, কল রেকর্ড এখন আমার কাছে আছে। BJP একজন নেতা, তিনি ফোন করে আমাদের বললেন আমি পার্টি অফিসে আছি, আপনি আসুন দেখা করবো।
শুনলাম অভয়ের মা বাবার সেই কথা, যেখানে অভয়ের মা বাবা BJP র পার্টি অফিসে কোনো এক নেতা যে তাদের ডেকে দেখা করেননি সে কথা বললেন, সঙ্গে বলেও দিলেন সেই কল রেকর্ড এখনো আমার কাছে রয়েছে। একই সাথে Suvendu Adhikari র বিরুদ্ধেও তাদের ক্ষোভ ঝরে পড়েছে। তারা বলছে Suvendu Adhikari আমাদের সঙ্গে আর যোগাযোগ রাখে না। তার কারণ হিসাবে বলছেন Suvendu Adhikari একটি প্রস্তাব দিয়েছিল, যে প্রস্তাবে আমরা সহমত নই। বলাই বাহুল্য সেই প্রস্তাব যে ভোটে দাঁড়ানোর প্রস্তাব, তা রাজনীতির অঙ্গনে কোনো ব্যক্তিকেই নতুন করে বুঝিয়ে দেওয়ার বিষয় নয়। অর্থাৎ Suvendu Adhikari র পক্ষ থেকে নিশ্চয়ই তাদের কাছে এই ভোটে দাঁড়ানোর প্রস্তাবই গিয়েছিল, যা তাদের পছন্দ হয়নি বা যাতে তারা সহমত পোষণ করেননি। ফলে Suvendu Adhikari ও আর তাদের সঙ্গে সে অর্থে দেখা করছেন না। এরকমই বিস্ফোরক অভিযোগ অভয়ের বাবার মুখ থেকে ফুটে উঠল। একবার শুনবো সেই অভিযোগ।
আগের মতন সেরকম যোগাযোগটা নেই, তবে আমার Suvendu Adhikari মনে হয় না যে আমাদের ভুলে গেছে। Suvendu Adhikari একটা প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাব আমরা অস্বীকার করেছি, সেই জন্যই হয়তো উনি আর আমাদের সঙ্গে সেরকমভাবে যোগাযোগ করতে। উনি শুধু নয়, আজকে BJP র কেউই, আজকে আমরা BJP পার্টি অফিসে গিয়ে 1 ঘন্টা বসে থেকে, আমাদের ফোন করে ডেকে নিয়ে যাওয়া, 1 ঘন্টা বসে থেকে আমরা চলে এসেছি। সল্টলেক অফিসে গেছিলাম, ডেকেছিলেন হচ্ছে, কল রেকর্ড এখন আমার কাছে আছে। BJP একজন নেতা, তিনি ফোন করে আমাদের বললেন আমি পার্টি অফিসে আছি, আপনি আসুন দেখা করবো।
প্রস্তাব আমাদের সব, এমনকি তৃণমূলও বলেছে ভোটে দাঁড়ান। প্রথমে একটু টাকা অফার করেছিল, তারপরে ভোটে দাঁড়াতে বলেছিল, BJP ও ভোটে দাঁড়াতে বলেছিল, সিপিএমও ভোটে আমাদের সবাই ভোটে দাঁড়াতে বলেছে।
শুনলাম অভয়ের বাবা ঠিক কি বললেন। অর্থাৎ এই Suvendu Adhikari অভয়ের মা বাবাকে সামনে রেখে একাধিকবার নবান্ন অভিযান করেছেন, মিছিল করেছেন, মিটিং করেছেন, লোক খেপানোর কাজ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লাগাতার কুৎসা করেছেন, পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে লাগাতার কুৎসা করেছেন। কিন্তু ওই যে বলে ধর্মের কল বাতাসে নড়ে, আর 2026 বিধানসভা নির্বাচন তো এগিয়ে আসছে, Suvendu Adhikari র জন্য ধর্মের কল যেন খুব বেশি করেই নড়ছে। দলের মধ্যে, দলের বাইরে, এমনকি অভয়ার মা বাবাও 2026 বিধানসভা ভোটের আগে Suvendu Adhikari র বিরুদ্ধে মুখ খুলতে শুরু করে দিয়েছেন। আবার এই মুহূর্তে বঙ্গ BJP র রাজ্য সভাপতি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। তিনি বলছেন তিনি এসব বিষয়ে কিছু জানেনই না। একবার বঙ্গ BJP র রাজ্য সভাপতি Samik Bhattacharya এর বক্তব্য শুনে নেব।
আমার বিষয়গুলো জানা নেই, আমি এ প্রসঙ্গে কোনো মন্তব্য করব না। একমাত্র সন্তানহারা পিতামাতার আবেগ আহত হয় এ ধরনের কোনো মন্তব্য বা কোনো প্রতিক্রিয়া দিতে আমি রাজি নই। আমি এখনও বিশ্বাস করি এবং এটা নিশ্চিত যে যারা এই প্রাতিষ্ঠানিক খুনের সঙ্গে যুক্ত ছিল তারা পাতালে ঢুকে গেলেও সরকারের পরিবর্তন হলে তাদের বার করে আনা হবে।
BJP ও ভোটে দাঁড়াতে বলেছিল, সিপিএমও ভোটে দাঁড়া, আমাদের সবাই ভোটে দাঁড়াতে বলেছে।
ওনারা যদি মানে জোয়ার ভাটার মতো নিজেদের বক্তব্য থেকে শিফট করেন এবং যে যখন যা উদ্দেশ্য প্রণোদিত বোঝাচ্ছে তাতে প্ররোচিত হন, প্রভাবিত হন, তাহলে তো মূল যে বিষয়টা সেটা থেকে শিফট করে যাওয়া হচ্ছে না, বিভ্রান্তিকর হচ্ছে। একটা সময় ওনাদের কাছে BJP খুব ভালো ছিল, BJP র মিছিলেই তো আপনারা গিয়ে হেঁটে এলেন। অভয়ার বাবা মার তাদের আবেগটাকে বিভ্রান্ত করে কখনো BJP তাদেরকে ব্যবহার করছে।
শুনলাম Samik Bhattacharya এর বক্তব্য। যদিও এই বিষয়ে বিরোধী দলনেতা, পাল্টিবাজ, ধান্দাবাজ, দলবদলু নেতা Suvendu Adhikari র কোনো বক্তব্য এখনো পর্যন্ত সামনে আসেনি। আমরা আশা করছি Suvendu Adhikari নিশ্চয়ই এ বিষয়ে মুখ খুলবেন। তার কারণ এতদিন পর্যন্ত যাদের নিয়ে তিনি রাজনীতি করেছেন, এখন সেই দুই ব্যক্তি তার বিরুদ্ধে কিন্তু মুখ খোলা শুরু করেছে। দর্শক বন্ধুরা, আপনারা কি বলবেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।